তো আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো সবাই একটু তাড়াতাড়ি জয়েন করো লাইভে। क्यों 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 प्यार हो गया। मौसम के देखा। সবাই কমেন্ট করো প্লিজ, যারা লাইভে জয়েন করোনি তাড়াতাড়ি চলে এসো, সবাই লাইভে জয়েন করো। সবাই কোথায়? সবাই একটু জয়েন করো তাড়াতাড়ি, লাইভে চলে এসো সবাই। কি খবর সবার? সবাই কেমন আছো? তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও সবাই লাইভে। সবাই একটু তাড়াতাড়ি চলে আসো প্লিজ। সবাই তাড়াতাড়ি জয়েন করো লাইভে, তাড়াতাড়ি চলে এসো সবাই, জয়েন করো। সবাই তাড়াতাড়ি চলে এসো, জয়েন করো। হাই হ্যালো, সবাইকে জানাই শুভ সন্ধ্যা। সবাই একটু কমেন্ট করো প্লিজ, কোথা থেকে দেখছো বলো।
হাই হ্যালো, সবাই একটু কমেন্ট করো। Hi hello, where you from? আমি খড়গ্রাম মুর্শিদাবাদ থেকে বলছি। বলো তোমরা সবাই কোথা থেকে দেখছো? সবাই একটু লাইক কমেন্ট করো প্লিজ। তোমরা সবাই কোথা থেকে দেখছো বলো? আমিও চলে এসেছি, একটু দেরি হয়ে গেছে। না না দেরি হয়নি, এই তো লাইভে এলাম, এখনো তিন চার মিনিটই হয়নি। বলো সবাই। আমি এসেছি, লাইক করে দিয়েছি, thank you so much. Suman Bangladesh, ও আচ্ছা বলেন, অসংখ্য ধন্যবাদ বাংলাদেশ থেকে দেখার জন্য। আমি প্রবাস থেকে আপনার লাইভটা দেখতেছি, সুন্দর লাগতেছে। ও আচ্ছা, অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েন করার জন্য। যারা নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে বোনটার পাশে থাকবেন। আর সবাই একটু লাইক কমেন্ট করেন, কোথা থেকে দেখছেন বলেন, সবাই কেমন আছেন, কি খবর বলেন। ভালো কথা বলতে বলতে কেন খারাপ কথা বলো, কিছুই বুঝি না। কিছু বলতে চান? কি বলবো, বলছি তো সবাই কমেন্ট করেন, কোথা থেকে দেখছেন বলেন, কোথা থেকে আমার লাইভটা দেখছে একটু সবাই কমেন্ট করে বলবেন প্লিজ। আর সবাই একটু ঝটপট স্ক্রিনে একটু ডবল টাচ করুন প্লিজ, যারা লাইভে জয়েন্ট আছেন। কি খাওয়া দাওয়া করছেন? হ্যাঁ খাওয়া দাওয়া করছি, ফুচকা খাইয়ে, এখনই ফুচকা এসেছিলো, ফুচকা খাইছি।
আর রাতের খাবার এখনও খাইনি, সেই নটার পরে খাবো। তোমাদের দাদাভাই আসবে তবে খাবো। আমার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য তৈরি থাকে কেন? কি এমন প্রশ্ন করবেন যে আমাকে তৈরি থাকতে হবে? অসুবিধা নেই, বলতে পারো। সবাই একটু লাইক কমেন্ট করবে প্লিজ। যারা লাইভে জয়েন্ট আছো একটু লাইক কমেন্ট করবে, কোথা থেকে দেখছো বলবে সবাই। তো সবাই একটু লাইক কমেন্ট করো, কোথা থেকে দেখছো বলো সবাই। ছটপট সবাই একটু লাইক করে দাও প্লিজ। স্ক্রিনে একটু ডবল টাচ করো সবাই। কি হলো প্রশ্ন করা, কি হলো? প্রশ্ন ভাবছো নাকি? মানে কি প্রশ্ন করবে সেটা ভাবছো? না ভাবো এখন তুমি। সবাই একটু কমেন্ট করো প্লিজ। যারা ওয়াচিং এ আছো সবাই একটু কমেন্ট করো। লাইক সাবস্ক্রাইব করতে ভুলবে না। যারা লাইভে নতুন আছে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে প্লিজ। কোন জিনিস না ভেঙে খাওয়া যায় না? সেটা আবার কি কথা? এই তো অনেক ভেবে ভেবে একটা এমন প্রশ্ন বলেছো যেটা আমি পারছি না, মানে ভাবতে হবে। মানে খাবারের মধ্যে না যে কোনো জিনিসের মধ্যে বলতে পারো, তাহলে বলার চেষ্টা করব। আর যদি বলো শুধু খাবারের মধ্যে তাহলে পারবো না। তুমি যে আধ ঘন্টা ধরে ভাবলে তাতে আমার বোঝাই উচিত ছিল। Hi hello, জানি না, তুমি বলো। আসসালামু আলাইকুম ভাবি। ওয়ালাইকুম সালাম ভাই, বলেন কেমন আছেন? আমি ভালো আছি, আপনি কেমন আছেন বলেন। সবাই একটু কমেন্ট করবেন প্লিজ। এটা মুরগির ভিতরে থেকে আসে, না ভেঙে খাওয়া যায়? যায় না। কি বলে, সব জিনিসই তো ভেঙে খাওয়া যায়। ও সেই সে যেটাকে বলে শাকদানা বলে ওটা। তুমি প্রশ্নটা উল্টো ভাবে করেছো, আমি ওইরকম করে করলে আমি কি করে বুঝতে পারবো? আমরা বলি এমন কোনো জিনিস যেটা মানে ভেতর ফেলে দিতে হয়, বাইরেটা খেতে হয়, এটা বলি। মানে বুঝিন দিয়ে অনেক কিছুই আছে। আলহামদুলিল্লাহ ভালোই আছি। তোমার বাড়ি কোথায় ভাবি? আমার বাড়ি খড়গ্রাম মুর্শিদাবাদ গো, বলো। বলো, ঠিক বললাম না ভুল? সবাই একটু জয়েন করো প্লিজ, যারা এখনো জয়েন করোনি একটু তাড়াতাড়ি জয়েন করো সবাই লাইভে। খাওয়া দাওয়া করেছো? খাওয়া দাওয়া এখন করিনি, কিন্তু একটু একটু আগে ফুচকা খেলাম, ফুচকা এসেছিলো। আর তোমাদের দাদা ভাই আসবে নটার সময়, তখন রাতের খাবার খাবো। এবার আর একটা প্রশ্ন দেওয়ার জন্য প্রস্তুতি থাকে। তুমি আমাকে রোজ তাহলে একটা করে ধাঁধা জিজ্ঞেস করবে নাকি? তো ভালো, কিছু শেখা যাবে। হ্যাঁ বলো। এই যেটা না পারবো এরকম করে একটু করে হিং দেবে, তাহলে পারবো। হুম, একটু হেল্প। আসলে তোমার প্রশ্ন মানে করার ধরনগুলো আলাদা, এর জন্য আমি পারছি না। মানে তোমাদের ওদিকে যেরকম বলে আমাদের এদিকে তো সেরকম বলে না, তাই না? কোন জিনিস ফ্রিজে থাকলে গরম থাকে? গরম থাকে।
দাদা ভাই কি করে? দাদা ভাই ট্র্যাক্টর আছে এখন, এই চার পাঁচ বছর তো ট্র্যাক্টর আছে আমাদের, ট্র্যাক্টর চালান তোমাদের দাদা ভাই। বারো মাস পাথর বয়, আর সিজনের সময় চাষ করে ধান, ধানের সময় ধান তোলে। আর এখন বারো মাস ক্যাসার থেকে পাথর আনে, রামপুরহাট থেকে ডবল ডালাতে। হাসবে না তুমি, তুমি যদি এসোছো না, তুমি মনে হয় লিখে নিয়ে এসেছিলে মনে হয় যে আজকে জ্বালাবো ভালো করে। গরম মশলা কি মানে আমি বুঝতে পারছি না, তোমার প্রশ্নের উত্তর পারলে না তো। এটা হলো গরম, আমি বলেছি, আমি তোমার শেষে পড়েছি। দারচিনি বলে, হ্যাঁ গরম মশলা সব সময় তোমার প্রশ্ন পড়ার আগে বলেছি কিন্তু। তো দেখতে আজকে অনেক কিউট লাগছে। হুম, কিউট লাগছে। তুমি আমার বারোটা বাজাবে আমি বুঝতে পেরেছি। ওই যে একই কমেন্ট করে মাথাটা গরম করবে আবার। দেখতে কিছুই কিউট লাগে না, আমি যেমন আমি মানে প্রতিদিন যেরকম দেখো আজকেও সেরকম। প্রতিদিন যেরকম দেখো সেরকম একই চাদর পরেছি ঠান্ডাতে, এই চাদরটাই আমি বাড়িতে ব্যবহার করি, কোথায় যাই সেটা আলাদা ব্যাপার। নো সাজি মানে কিছু সেজেও নয় কুজে না, তাহলে আমি কাজকে আবার আলাদা করে কিউট লাগার কি আছে? আজকে মনে হয় আমার মেসেজ ভারতে বর্ডারে গিয়ে পাসপোর্ট দিয়ে দিতে গিয়ে খুব দেরি করে দিচ্ছে। হ্যাঁ, তোমার আমি আরও কি আরও কি করলাম? কিছুই না। আচ্ছা বলো তো, তোমার তোমার কোনো মানে গার্লফ্রেন্ড বা বউ আছে কি? সে তোমাকে নিয়ে মানে কীরকম করে সহ্য করে বলো তো? ফর্সা লোককে কালো জিনিস এই ভালো লাগে। এটা কালো, এটা কালো না, এটা নেভি ব্লু। তোমাদের দাদা ভাইয়ের পছন্দ নেভি ব্লু, আমারও, দুজনের সেম কালার। মানে ফোনে কালো লাগছে বুঝতে পারছি, কিন্তু এটা আসলে নেভি ব্লু। হুম, নীলও না, নেভি ব্লু।
আরেকটা প্রশ্ন দেওয়ার জন্য প্রস্তুতি। ঠিক আছে, দুটো পেরেছি কিন্তু, মানে একটা ঢিং দিয়েছো আর একটা কিন্তু আমি নিজেই পেরেছি। তো তোমাদের দাদা ভাই এত তাড়াতাড়ি চলে আসছে কেন জানি না। তোমার হাতগুলো মোটা কত? কোথায় মোটা? এটাকে মোটা বললে ফোনে লাগছে।
হ্যাঁ, কথা বলে হ্যাঁ
একটা পাখি তিনটি ডানা, শীতের দিনে চলতে মানা।
হাসান কালকে বলবো রে।
এটা আবার কি কথা?
আরে কু করছে আবার এই করে বানাচ্ছিস
একটা পাখি তিনটে ডানা,
কোথায়?
একটা পাখির আবার তিনটে ডানা হয়? শীতের দিনে চলতে মানা।
কি রে?
পানি। তাই আর না বা একটা ধাঁধা বলো তো, একটা পাখির তিনটে ডানা, শীতের দিনে চলতে মানা কি?
হ্যাঁ
আবার দেখো ওখানে
জ্বর কি জানি না।
জ্বর আছে, হাতগুলো ঠান্ডা হচ্ছে, বউ হাতগুলো ঠান্ডা।
হুম
না না বলেন
মা একটা লাগছে।
মা, বলো কেন মিথ্যা কথা?
হুম সত্য করে লাগছে।
এই সোয়েটারটা খুল দি।
ওয়াই দিয়ে দেবো
আপনার থাকা পরে
মা
আশি টাকা করে দিয়ে দেবো ঘর থেকে নিলে
আছে
মা পেটে পানি মারি
দুশো টাকা দেবো মারা গান মারা আমি।
কি মাথার উপর
পানি দিয়ে দাও পেটে,
এটা শক্ত হয়ে যাবে, বেশ শক্ত
দাও পানি।
ঠান্ডা দিব পানি
ও তো দেখো রিনা ষাট টাকা দেয়, এরা শুধু নব্বই টাকা নেয়।
মাথার উপর। কি চাদর আমি বুঝতে পারছি না, তুমি বলো।
বেশ, আমি বলার পর তখন বলছি না আশি টাকা করে লিখে দিয়েছে, বুঝলে? হ্যাঁ
ও ফ্যান, ফ্যান, সরি
না তোমার সাথে সাথে বলে আমি তোমাকে এমনি বলছি কেমন ব্যাপার দেখো যে
বুঝতে পেরেছি, ফ্যান।
তুই যাই মাল বাড়াইছিস বাড়াইছিস অত আমি কিছু বলছি না, তুমি কি বলো তো পরেতে ওই এই ওই তিন ইঞ্চি পাট পাটা লাগবে,
হয়েছে।
ঠান্ডা লাগছে না?
ও সাড়ে ছটা মাল ধরবে
বললাম না পানি দিলে ঠিক হয়ে যায়।
তাহলে।
পেটটা ফোলাও না, লাগবে তখন আরো।
হ্যাঁ পাঁচশো কেজি মাল ভাই মাল যে ছ টন মাল আছে।
এটা স্লিং ফ্যান হবে, সে যেটাই হোক ফ্যান।
ঠিক আছে তাহলে
মা কত
হুম
কালকে ধীরে সুস্থে মালটা লোড করে আসো, বুঝলে?
চারটা মা
হুম
ফু দিছ, ঠান্ডা কেন হচ্ছে না?
ফোন দিচ্ছে
তুমি ফু দিছ আর তুমি পেটে ফু দিছ আর দেখছি পেটে এই আবার ঠান্ডা,
এসি, এসি।
পানি দিয়ে চলে হচ্ছে।
হুম
ধরো আমার সি
কি দেখছে দেখে
স্টার্টার হয়ে যায় না তাই।
সবাই একটু লাইক কমেন্ট করো please।
like comment share, like comment share, like comment share, comment. Love you দাও।
হুম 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 সবাই একটু কমেন্ট করো,
ও like comment share.
Like comment share.
কি দিয়েছে দেখো, কি দিয়েছে, হাসি সব দিয়েছে।
তো সবাইকে টাটা বাই, সবাই ভালো থাকবে।
সুস্থ তো সুস্থ থেকো,
আরমান কি বলছি শুনবে, সুস্থ থেকো তো আবার। টাটা বাই করতে আরমান, tata.
Tata bye, love you দাও।